আসসালামু আলাইকুম। আপনারা যারা চিকেন গ্রিল মেশিন খুঁজছেন, রেস্টুরেন্ট এবং হোটেলের জন্য গ্রিল মেশিন খুঁজছেন, সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। আমাদের কাছে কোনো পেমেন্ট পুরোটা দেওয়া লাগবে না। আপনি কন্ডিশনে কুরিয়ারের কাছ থেকে মাল বুঝে হাতে মাল পেয়ে তারপরে কুরিয়ার কাছে টাকা দিয়ে দিবেন। যদি কারো প্রয়োজন হয়, সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। গ্রিল মেশিন, গ্রিল মেশিন, এগুলো হলো গ্রিল মেশিন। যদি রেস্টুরেন্টের কিচেন সেট আপ, সমগ্র কিচেন সেট আপ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আপনার যে কোনো সময় যেটার দরকার হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল থাকে সব সময়। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। কুরিয়ার কাছ থেকে মাল বুঝে তারপরে টাকা দিয়ে নিয়ে যাবেন কুরিয়ারের কাছ থেকে, আমাদের কাছে দেওয়া লাগবে না। আপনারা সারা বাংলাদেশে আমাদের থেকে কন্ডিশনে মাল নিতে পারেন। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমরা আমাদের ডেসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।